BMW 7 series গাড়ি আমি ভিডিও করছি অনেকবারই। এই গাড়ির প্রাইস মেবি 3 কোটি টাকার মতো, কিন্তু আজকে ঢাকা মেট্রোতে দাদু যে 7 সিরিজ গাড়ি দেখাবে, এইটা কেনা যাবে 3 ভাগের 1 ভাগ দামে, মানে 1 কোটি প্লাসে।
বিষয়টা এরকমই, 1 কোটি প্লাস। জি।
ওকে, তাহলে যাদের BMW 7 series গাড়ি কেনার ইচ্ছা আছে, আজকের লাইভটা স্পেশালি আপনাদের জন্য। এন্ড এই গাড়িটা হচ্ছে unregistered unit, white pearl colour, and এই গাড়ির ভিতরে হচ্ছে আসল জিনিস।
এবং হাসান ভাই, এই গাড়িটা কিন্তু এখনো রেজিস্ট্রেশন হয় নাই। এই গাড়ি যে নিবে রেজিস্ট্রেশন 100% ফ্রি, রেজিস্ট্রেশনের জন্য কোনো পেমেন্ট করতে হবে না তাকে, আমি দিব।
মানে কি, কে দিবে টাকা? আমি? ওকে, তাহলে দাদু দিবে টাকা রেজিস্ট্রেশনের, don't worry. তবে গাড়িটা একটু দেখেন, এটা হচ্ছে 740Li BMW 7 series, তবে আনরেজিস্টার্ড ইউনিট।
হাসান ভাই একটু আমার দিকে ধরবেন না?
হ্যাঁ ধরবো তো, দাদু কিন্তু আজকে BMW পরে আসছে, কিন্তু এই পাশে আবার পুমা ওমা।
যৌথ
ওকে, সো দেখেন এটা হচ্ছে BMW 740Li। আজকে এই গাড়িটাই দেখাবো। কয়েকদিন ধরেই শুধু ঢাকা মেট্রোতে আসি আর এই গাড়িটা পিছনে। আমি শুধু বারবার জিগাই, দাদু কবে কবে কবে, দাদু বলে সময় হবে, ওয়েট করেন। আচ্ছা, এই গাড়ির একটা জিনিস আমাকে অবাক করছে, সেটা আমি লাইভে আপনাদেরকে বলে দেই। আমি আজ পর্যন্ত কোনো গাড়িতে এই জিনিসটা পাই নাই। দেখেন গাড়িতে ম্যাক্সিমাম টাইম ক্যামেরা থাকে কোন জায়গায়? হয় আপনার এই জায়গায়, নাইলে আপনার ওই যে উপরে, নাইলে পিছনে। কিন্তু কখনো কি দেখছেন যে গাড়ির এই সাইডে ক্যামেরা থাকে? আমি এই প্রথম দেখলাম যে এইখানে একটা ক্যামেরা, এই যে দেখেন, দেখছেন যেখানে সেন্সর থাকে ওই জায়গাতে একটা ক্যামেরা। আবার এই যে ডান পাশে আসেন, এখানেও একটা আছে। এই যে দুই পাশে দেখলাম দুই দুইটা ক্যামেরা। আমি আসলে বুঝতেছি না ক্যামেরা এখানে কেন। আরো ব্যাপার আছে, আসেন। এই গাড়ির ভিতরে কার্টেন গুলা আপনার উঠানোর জন্য নামানোর জন্য এত দারুণ একটা সিস্টেম, মানে আপনি একটা সুইচে চাপ দিবেন, চারপাশের কার্টেন উঠবে নামবে। দাদু কোত্থেকে যেন হু হু করে লোক চলে আসতেছে, প্রায় 200-র মতো চলে আসছে।
মাশাআল্লাহ, আসুক আজকে আবার 1K, 1.5K, 6K দেখতে চাই।
তাই অনেক বছর আমিও দেখি না।
অনেক বছর দেখি না হাসান ভাই, বছর হয়ে গেছে দেখি না।
ইয়েস, সো আসেন এই গাড়িটা একটু দেখাই। এই গাড়ির পিছনেও কিন্তু দুইটা মনিটর আছে। অনেক সময় এই পিছনের ব্যাক মনিটর দেখানোর সময় আমার বলতে হয় এগুলা কাজ করতো এক সময়, এখন আর করে না। কিন্তু আজকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে মনিটর কাজ করে, দুইটাই কিন্তু আপনার চালু আছে। আরেকটা জিনিস, এইখানে আপনার সাইড প্যাডের যে উডেনটা, এইটা যে এত সুন্দর লাগে ভাই, কি বলবো। দেখেন মানে এত দারুণ লাগে, অসাধারণ। এবং আমি যে কার্টেনের কথা বলছিলাম, দেখেন এই যে এখানে কিন্তু সুইচ দেওয়া আছে। আমি এইখান থেকেই কিন্তু আপনার সুইচ দিলে দেখবেন চারপাশের সব কার্টেন শুধু এই যে উঠতেছে, ওই যে দেখেন উঠতেছে, ওই যে যাইতেছে, দেখছেন? মানে একটা সুইচ দিয়েই কিন্তু আপনি দেখেন কয়টা কার্টেন, এই যে এটাও যাচ্ছে, এটাও যাচ্ছে, মানে দুইটা গ্লাসের সবগুলো কার্টেন আপনার এই একটা সুইচের মাধ্যমে কিন্তু আপনি সরাই ফেলা যাচ্ছে। আরো আছে, আরো আছে, এই যে পিছনেও একটা কার্টেন আছে, দেখবেন এই যে এখানে কিন্তু আপনার এটাও কিন্তু এই যে অটো চলে আসতেছে। এখন বাইরে ভাই, মানে রোদ্রের সময় আপনাকে আর কষ্ট করে এই যে স্টিকার ব্যবহার করতে হবে না, এক সুইচে দেখবেন সব কার্টিন লাগিয়ে গেছে। আরো আছে, শেষ নাই, দেখতে থাকেন, ভিডিওটা শেয়ার দেন। এই জায়গায় কখনো আয়না দেখছেন? এই যে পিছনের সিটে যে বসবে তারও তো একটু মাঝে মধ্যে চেহারাটা দেখতে ইচ্ছা করবে। অন্যান্য গাড়িতে দেখি এই জিনিসটা শুধু ওই যে সামনের এই যে এটার মধ্যে দেয়, বাট এখানে দেখলাম পিছনেও আপনার দুইটা গ্লাস আছে, এই পাশেও পারবে। তো বুঝতে পারলাম যে পিছনের সিটে ম্যাডামরা বসবে।
জাদু, এখানে কি seat heater, memory,
এগুলা seat memory, seat memory, আবার এই যে সিট মেসেঞ্জারও আছে। এই দেখেন, এটা কিন্তু আপনার এই যে সিট মেসেজ করে, আপনি যে পিছনের সিটে বসবেন, মেসেজ মেসেজ সিটে এই যে এরকম করে আপনার কামড়ায় না, ওই তো মেসেঞ্জার মানে মেসেজ করে দেয়।
বাবারে, মেসেঞ্জার না মেসেজ? প্রথম বলছিলেন মেসেঞ্জার।
সো এখানে সিট মেসেঞ্জারও আছে, এই যে দেখেন নিচে, নাকি সিট হিটার আল্লাহ জানে, আমি বুঝতেছি না।
আমার মেসেজ করার জন্য পার্লারে যাওয়ার দরকার নেই।
না আমি বুঝলাম না এটা কি মেসেঞ্জার না হিটার আল্লাহ জানে। তবে আমার যেটা মনে হইতাছে নিচের থেকে একটু গরম গরম কিছু বেরোইতাছে, হিটার।
আমার মনে হয় হিটার, কারণ কি জানেন, এই যে মিডিয়াম,
ও এটা মিডিয়াম না দাদু, এটা মনে হয় আপনার সিট মেমোরি 1 2।
তাহলে
আচ্ছা এখানে কিন্তু আপনার স্পিকার আছে, জানি না এটা মেবি হারমান কার্ডনের স্পিকার হইতে পারে। আর এই পার্টগুলো হচ্ছে লেদার, আনরেজিস্টার্ড একটা BMW 3 কোটির গাড়ি আজকে পাবেন 1 কোটি বাজেটে।
3 কোটির গাড়ি দিয়ে দিব 1 কোটিতে ইনশাল্লাহ।
আচ্ছা দাদু এসি ভেন্ট কোন জায়গায় দিছে দেখেন, পিছনে যারা বসবে তাদের এসির বাতাস এইখান দিয়েও আসবে, আবার এই যে এইখান দিয়েও আসবে, দেখছেন? এবং এটা কিন্তু এই পাশেও আছে, এই যে দেখেন আরো আছে, আরো আছে। এই গাড়িতে আপনি এসিও ঠান্ডাও করতে পারবেন, আবার গরমও করতে পারবেন। এই যে হিট, এই যে কুল, হিটার এবং কুলার লাস্টেও আছে। তো চলেন এবার একটু সামনের দিকে যাই, গাড়ির মডেল পরে বলতেছি, ডিটেলস পরে বলতেছি।
এগুলো কি হাসান ভাই, এই যে এখানেও কি আছে দেখা যাচ্ছে?
এখানে কি আছে বুঝেন নাই? এই যে এখানে চাপ দিলে দেখেন, এই যে এখান থেকে পিছনের থেকে কিন্তু আপনার সিট আইসা পড়ে, কই জানো কেমন যেন করে।
সিট তো অন্য জায়গা থেকে আনলেন তখন।
না না না, এখান থেকে আনছিলাম দাদু। আরে এই যে এই যে এদিকে খেয়াল করেন, এদিক দিয়ে খেয়াল করেন, এদিক দিয়ে খেয়াল করেন, এই যে এটাও কিন্তু এই যে উঠতেছে নামতেছে, এই যে এই যে এই যে উঠতেছে, এই যে এই যে এই যে উঠতেছে উঠতেছে, এই দেখেন কই উঠে গেছে।
এটা উঠতেছে, হাতের এটা উঠতেছে, এটা হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা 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 আপনার পায়েরটা, হ্যাঁ
আবার এই যে দেখেন, এই যে নেমে যেতেছে, নেমে যেতেছে। তার মানে এইখানেও সুইচ, এখানেও সুইচ, মানে অভাব নাই সুইচেরও। এই যে দেখেন, এই যে এটাও কিন্তু উঠানামা করানো যায়, অনেক কিছু করা যায় দাদু। আপনি আসেন, আমরা ইনশাল্লাহ। এই যে দেখেন, ও মা, এটা দিয়ে শুধু উপরের ঘাড় ব্যাকে হইতেছে দেখেন।
গাঢ় বাঁকা হইতেছে।
হয় এই যে শুধু মানে দেখছেন, এই যে শুধু এইখান থেকে এইখানে, শুধু সামনের দিকে আসতেছে, আবার পিছনের দিকে যেতেছে। দাদু আজকে কিন্তু আমি সত্যি পাগল হয়ে যাবো এটার ফিচার দেখতে দেখতে। এই যে এইখানেও স্পিকার আছে। ওকে, তো এবার আসেন একটু সামনে।
আর এইটা দেখাই দেন, এই যে দরজা ঠেলা দিয়ে লাগাইতে হয় না,
আরো একটা ব্যাপার আছে, এখানে একটা জিনিস আছে, এটা সবার কাজে লাগবে না, অনেকে আছে ওই যে কিছু খাইলে এখানে সুকা ফালাইতে পারবে। আরেকটা জিনিস, এলিয়ন প্রিমিয়ার মতো এটা ধাম করে লাগাইতে হয় না, এটা আস্তে করে ছাড়া দিলে, এই যে দরজাটা কাছাকাছি নিয়ে ছেড়ে দিলেই এটা অটো লক হয়।
এই যে দেখেন, এই যে
আবার দেখাই, এদিকে দেখেন, কাছাকাছি নিয়ে ছেড়ে দিবেন, এটা অটো লক হবে ক্রুত করে। ওকে, তাহলে BMW 740Li যেহেতু দাদুর কাছে আছে, পাবেন অনেক কম দামে।
জি
আর এটা কিন্তু সিট পাওয়ার, এই যে সামনে পিছনে সবগুলোতে সিট পাওয়ার, সিট মেমোরি, এই যে এখানেও আছে কিন্তু সেম জিনিস, দেখছেন? অসাধারণ একটা গাড়ি। তবে এটা টিপটনিক গিয়ারও আছে, এই যে টিপটনিক গিয়ার। আর এই গাড়িটা কিন্তু আপনার আনরেজিস্টার্ড অবস্থায় আছে এবং এই গাড়িটা কিছুদিন চলছে। দাদু, এই গাড়িটা আনরেজিস্টার্ড অবস্থায় কিছুদিন চালানো হয়েছে, এজন্যই কিন্তু আপনি প্রাইসটা পাবেন অনেক অনেক কম। এখন বলেন কার লাগবে 7 সিরিজ BMW, এটা টুইন টার্বো নাকি?
হ্যাঁ, টুইন টার্বো, 3000 সিসি টুইন টার্বো। এটা হচ্ছে এই গাড়িটার প্লাস পয়েন্ট হচ্ছে এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই, বাংলাদেশে এটা চলছে, রেজিস্টার্ড গাড়ি যেভাবে চলে ওইভাবে চলে নাই।
হ্যাঁ,
এবং দেখেন এই গাড়িটা আপনার যদি মার্কেট থেকে কিনতে যান তখন দাম ছিল মিনিমাম 3 কোটি, এখন পাচ্ছেন 1 কোটি প্লাস দামে।
আচ্ছা,
রেজিস্ট্রেশনও হবে 2025 সালে।
আর রেজিস্ট্রেশনের টাকা দিবে হচ্ছে ঢাকা মেট্রো।
ঢাকা মেট্রো রেজিস্ট্রেশনের টাকা দিবে, আমরা টাকা দিব, আপনার টাকা নিয়ে কোনো টেনশন নাই।
আপনি শুধু গাড়ির দাম দিলেই হবে, মালিকানার টাকা কে দিবে দাদু? ও, ওটাই তো রেজিস্ট্রেশন।
মালিকানার টাকাই তো রেজিস্ট্রেশনের টাকা, এটা তো আনরেজিস্টার্ড গাড়ি, রেজিস্ট্রেশনের টাকাটা ঢাকা মেট্রো বের করবে।
আচ্ছা, গাড়িতে কিন্তু সানরুফও আছে, আরো অনেক অনেক ফিচার্স আছে। আমরা হয়তো অর্ধেক বললাম, বাকি অর্ধেক আপনারা আইসা দেখবেন। এই যে বাম পাশের সিটটাও কিন্তু আপনার পাওয়ার, দেখছেন, এবং এটাও কিন্তু সিট মেমোরি আছে। চারপাশের সবগুলো সিট পাওয়ার, সবগুলো সিট মেমোরি আছে, ফুল লেদার সিট।
জি,
এবং আমার মনে হয় আপনারা যারা BMW 7 Series 740Li এই গাড়িটা এর আগে দেখছেন, আপনারা অবাক হবেন যে এই গাড়িটা কিভাবে 1 কোটি প্লাস বাজেটে দাদু দিচ্ছে।
আমার বেশি ভালো লাগে হলো গিয়ার লিভারটা হাসান ভাই,
হ্যাঁ, গিয়ার লিভারটা এই যে এখানে জয়স্টিকের মতো, এবং এখানে উপরের দিকে তাকান সানরুফও কিন্তু আছে, নাই বলতে কোনো কিছু নেই।
খুবই সুন্দর,
এটাতে ফিচার্সের শেষ নাই। BMW 740Li pearl কালারের ইউনিট, এবং এটা আস্তে লাগাইতে হবে, ছাইড়ে দিলেই অটো লাগবে, ঠিক আছে? সো পিছনের ব্যাকলাইট দুটো কিন্তু দাদু অনেক সুন্দর, দেখছেন?
ধাক্কা দেওয়ার দরকার নাই। কেমন আছেন?
অকটেন দিবেন, এটা আপনার তেলে চলবে।
জি জি,
ওকে ভাইয়া, তাহলে এটা তো তেলে চালিত নাকি?
100% চালিত, কখনো সিএনজি এলপিজি হয় নাই।
Okay okay, so model 740Li 2015 এর মধ্যে।
2015 আনরেজিস্টার্ড একটা ইউনিট। সব আবার বলতেছি, সেটা হচ্ছে আমাদের যে প্রাইস, এই প্রাইসের সাথে রেজিস্ট্রেশনটা আপনি ফ্রি পাবেন।
আচ্ছা, এই প্রাইসের মধ্যেই।
রেজিস্ট্রেশনের জন্য এই প্রাইসের ভিতরে রেজিস্ট্রেশনের জন্য আলাদা কোনো পেমেন্ট করতে হবে না আমাদের।
জি। এবং ভাইয়া যেটা বলছে একটু আগে যে আনরেজিস্টার্ড গাড়ি, তবে কিছুটা চলছে, তবে ওই রকম চলে নাই যেই রকম রেজিস্ট্রেশন করা গাড়ি চলে, কারণ এটা রাতে রাতে হয়তো একটু বেরোইছে।
জি জি, আর এগুলো তো এমনি BMW Mercedes Benz যারা ইউজ করে এরা জানেন এদের গাড়ি লিমিটেড ইউজ হয়, কারণ এদের অনেক গাড়ি থাকে।
হ্যাঁ, জি জি জি। এখন বলেন কত টাকা হলে এই গাড়িটা দিবেন দাদা? লম্বায় কিন্তু এটা এলিয়ন প্রিমিয়ার থেকে অনেক বড়।
আমার থেকে বড় হাসান ভাই, আমি 6 ফিট, আমার থেকে বড়।
হ্যাঁ, আপনার থেকেও লম্বা। ওকে, তাহলে এই গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে দাদু?
এটার প্রাইস হাসান ভাই রেজিস্ট্রেশন সহ 1 কোটি 10 লাখ।
আচ্ছা
1 কোটি 10 লাখের সাথে আপনি রেজিস্ট্রেশনটা ফ্রি পাবেন।
আচ্ছা, অনেক অনেক কমেন্ট আসছে। একজন লেখছে হাসান ভাই আর দাদু মানি সেরা জুটি, আরেকজন লেখছে ভাইজান কেমন আছেন, আরেকজন লেখছে হলো হাসান ভাই কেমন আছেন, আরেকজন অনেক অনেক লেখা লিখছে। Thank you যারা কমেন্টস করতেছেন এবং লাইক দিচ্ছেন এবং শেয়ার করছেন, কারণ আপনারা দিবেন না তো কে দিবে, আপনারাই তো আমাদেরকে উৎসাহ দিবেন।
তবে আজকে আপনাদেরকে রিকোয়েস্ট, আমরা তো অনেকদিন পর পর আমি আর হাসান ভাই আপনাদের কাছে শেয়ার চাই, আজকে একটু কষ্ট করে শেয়ার দিয়ে দিয়েন, কারণ এত সুন্দর একটা গাড়ি সবার দেখা দরকার আছে।
একটু লাইক মোবাইলটা একটু ধরেন। আমি আপনাদেরকে করজোরে রিকোয়েস্ট করি, আমাকে যারা সাপোর্ট দিয়ে এই পর্যন্ত আনছেন, আপনারা অবশ্যই আমাকে আরো অনেক দূরে নিয়ে যাবেন। আমি চাই আপনি 5 লাখ টাকায় গাড়ি কিনেন আর 5 কোটি টাকায় গাড়ি কিনেন, আমার ভিডিও দেখেই কিনেন। আমি যেন দামটা আপনাদেরকে রিজনেবল করে দিতে পারি, শোরুম মালিকদেরকে বলে বলে যেন দামটাকে আরো ডাউন করতে পারি, এই চেষ্টাটাই যেন করতে পারি। দোয়া করবেন। ঢাকা মেট্রোতে আজকে যে গাড়িটা দেখাইলাম, এই গাড়ি হয়তো অনেকেই স্বপ্ন দেখছেন, কিনতে পারেন নাই, কারণ দাম অনেক বেশি। এটা কিছুদিন চলছে, বা ট্রাস্ট মি, এটা মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, শুধু কিছুদিন চলছে।
না না, বাংলা কিছুদিন চলছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে। আপনারা জাস্ট আসেন আর নিয়ে যান। আর রেজিস্ট্রেশন তো ফ্রি, টেনশনই নাই, তাড়াতাড়ি টাকা পাঠান।
ভালো থাকেন সবাই।
তবে আর কিছু টাকা কম হলে হাসান ভাই বলছিল নিজেই চালাইতো।
আজকের মতো বিদায়। নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কাটেন,
ও কাটতে হয়, আমি তো জানি না কোথায় কাটে।
আমি কেটে দিতেছি।
এই যে ফিনিশ।
ওকে ওকে।